গরু বাঁধতে গিয়ে তরুণীকে ইভটিজিং, পুলিশে অভিযোগ দায়ের হওয়ার পরেও গ্রামেই বিচার সালিশি। সেখানে অভিযুক্ত যুবককে মারধর। খবর পেয়ে পুলিশ উদ্ধার করতে গেলে এলাকাবাসীর হাতে আক্রান্ত হয় পুলিশ। পুলিশকে মারধর, গাড়ি ভাঙচুর, রণক্ষেত্র পরিস্থিতি, গ্রেফতার পাঁচ। শুরু হয়েছে তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ভাটিয়ন গ্রামের ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ওই গ্রামের এক তরুণী মাঠে গরু বাঁধতে গেছিল। অভিযোগ, সেই সময় স্থানীয় এক যুবক কাগজে লিখে তাকে ফোন নাম্বার দিতে যায়, নিতে অস্বীকার করলে অশ্লীল ব্যবহার করে তার সঙ্গে। তরুণী পরিবারকে জানানোর পর হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়। অভিযুক্তকে ধরতে গেলে পুলিশ তাকে জানতে পারে। ইভটিজিং এর ঘটনা নিয়ে গ্রামের সালিশি সভা বসিয়েছে স্থানীয় বাসিন্দা জিয়াউল হক। সেখানে অভিযুক্ত যুবককে মারধর করা হচ্ছিল। সেই খবর পেয়ে ছুটে যায় পুলিশ। পুলিশ হস্তক্ষেপ করা পছন্দ হয়নি বিচার সভার মাতব্বরদের। ফলে পুলিশ অভিযুক্ত যুবককে উদ্ধার করতে গিয়ে মারমুখী জনতার মুখে পড়ে যায়। বাঁশ, লাঠি, ইট, পাথর দিয়ে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে বিচার সভার মাতব্বরেরা। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পরিস্থিতি আরো উত্তপ্ত হলে বাড়তি পুলিশ নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। রণক্ষেত্রের চেহারা নেয় হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ভাটিয়ন গ্রাম। দুই পুলিশ অফিসার সহ পাঁচ পুলিশ কর্মী জখম হয়েছেন। তাদেরকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারকেও হেনস্থা হতে হয়। জখম হয়েছে বেশ কয়েকজন স্থানীয় গ্রামবাসী। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত যুবককে উদ্ধার করে তাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, সোমবার দুপুরে স্থানীয় এক যুবককে গ্রামের এক যুবতী প্রথমে মোবাইল নম্বর দিতে বলে, কিন্তু ওই যুবতী কোনো কর্ণপাত করেনি তা। এরপর তাকে অশালীন ব্যবহার করতে বলে অভিযোগ যুবতীর। সোমবার দুপুরেই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে যুবতীর পরিবার। কিন্তু পুলিশ ধরার আগে গ্রামবাসীর অভিযুক্ত তরুণকে নিয়ে সালিশি সভা বসায় গ্রামের মধ্যেই। খবর পেয়ে সালিশি সভা বন্ধ করে অভিযুক্ত যুবককে উদ্ধার করে করতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হয়েছে হরিশ্চন্দ্রপুর থানার দুই এএসআই অফিসার। আক্রান্ত আইসি মনোজিৎ সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ঘটনায় গ্রেফতার পাঁচজন। থমথমে এলাকা, পুরুষ শূন্য হয়ে গেছে গোটা গ্রাম। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। যদিও ওই তৃণমূল নেতার দাবি তিনি বিচার বসাননি, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। রাজ্যের শাসক দলকে নিশানা করেছে বিজেপি। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
मेरा ननद गोरू बांधने के लिए गया था, वहाँ पे एक लड़का आया, उसको नंबर दे रहा था। वो बोला कि हम नंबर नहीं लेंगे, वो बोला कि नंबर लेना ही पड़ेगा। तो वो नंबर फेंक के आ गया, नंबर फेंक के आ गया तो उसका पीछा करने लगा। तो देखा तो आकर के घर में बोला, तो गया यहाँ से लड़का को पकड़ा। तो उसका बाद मेरा हस्बैंड पकड़ा।
कौन पकड़ा जाएगा? हाँ, फिर
तो लड़का को पूछता है तो लड़का बोलता है नहीं मेरा नंबर नहीं है। लड़का को सिम लॉक कर दिया। जब मोबाइल चेक किया तो लड़का का नंबर निकला। उसका बाद तब जा करके यहाँ पे लेके आया तो बोला विचार होगा।
तो विचार में आदमी सबको बुलाया, कंप्लेन किए थे।
अच्छा,
उसका बाद पुलिस आया, पुलिस आया तो विचार नहीं होने दिया और पुलिस उसको ले जाने लगा।
तब तक क्या विचार चल रहा था?
विचार चल रहा था और पुलिस आया तो पुलिस विचार नहीं होने दिया।
विचार कौन बैठाया था?
वही विचार बैठाया, जियाउल का को बोला विचार बैठाते हैं।
कौन वही जियाउल के टी एम सी नेता है क्या?
हाँ, टी एम सी नेता है।
हाँ, फिर वो क्या बोला फिर आप लोग को?
तो विचार बैठाया तो विचार नहीं होने दिया ना।
उसके कहने पर आप लोग विचार विचार में बैठे आप लोग?
विचार बैठाए हैं तो लेकिन होने नहीं दिया, तो
कौन होने नहीं दिया? पुलिस नहीं होने दिया?
पुलिस नहीं होने दिया।
अच्छा,
फिर तो पुलिस लेके जाने लगा लड़का ठू को, लेके चला गया। तो बोला वो नेता सब बोला कि पुलिस का गाड़ी पकड़ो।
वो नेता लोग ही बोला पुलिस का गाड़ी पकड़ो?
हाँ, वही जियाउल सब जो सब था, तो बोला कि नेता सबको पकड़ो, नेता सबको वहाँ थी गाड़ी पकड़ने के लिए बोला।
कौन नेता बोला था? मैं पुलिस का गाड़ी पकड़ने के लिए बोला।
हाँ, कि जब तक यहाँ विचार नहीं होगा पहले तब तक नहीं जाने देंगे।
अच्छा, फिर
तो यहाँ से सबको गया, पुलिस का गाड़ी पकड़ा तो जाने नहीं दिया, तो नहीं जाने दिया। तो फिर दूसरा गाड़ी पुलिस आया तो वो पूछे जाचेगा ना, तो वो नहीं, सीधा डंडा झाड़ने लगा, बोला काहे नहीं गाड़ी जाने दीजिएगा। तो वही धक्का धुक्की पुलिस का साथ हुआ है।
तो पुलिस का गाड़ी नहीं जाने के लिए जियाउल बोला था आप लोगों को?
हाँ, वही सब बोला कि पुलिस का गाड़ी पकड़ो, जब तक यहाँ विचार नहीं होगा तो काहे वो उसको लेके भागेगा पुलिस। हाँ, उसका बाद ही गंडगोल शुरू हुआ है। उनको पकड़ के लेके गया है।
चार आदमी को आपके घर से?
हाँ हाँ, नहीं थे पुलिस का साथ मारपीट करने में, नहीं, पब्लिक सब था वहाँ पे।
मैं आप लोग नहीं किए कुछ? तो कौन मारा पुलिस को? अच्छा, आपका नाम?
अगर मेरा नाम नीतू कुमारी,
कौन सा गांव है ये?
डाटियन।
গ্রামে কি ঘটনা ঘটেছিল? কেন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এরকম হাতাহাতি হলো, আক্রান্ত হতে হলো পুলিশকে, গ্রামবাসীরা এরকম করলো কেন? কি হয়েছিল গ্রামে?
ব্যাপারটা হলো যে আমরা তো জানিও না আর আমরা আসিও নি, তাহলে পরস্পর শুনতে পাচ্ছি যে একটা একটা ছেলে মেয়ে কি নিয়ে কি একটা কি হয়েছিল, কি কাটা টোন কাটাকাটি হয়েছে না কি হয়েছে বলতে পারবো না, কিন্তু শুনতে পাচ্ছি, এটা লোক মুখে শুনতে পাচ্ছি। তো এটা একটা ভুল বোঝাবুঝির কারণে পুলিশের সঙ্গে একটা ধস্তাধস্তি হয়েছে।
আচ্ছা
এখন সেটা প্রশাসন বুঝবে যে কিভাবে কি করতে হবে, সেটা প্রশাসনের ব্যাপার। সেই সভা হচ্ছিল এটা শুনেছি, কিন্তু কোথায় হচ্ছিল এটা বলতে পারবো না।
আচ্ছা, সে সালিসির সময় নাকি মারধর করা হচ্ছিল?
আর শুনেছি শুনেছি কিন্তু দেখিনি।
তার
হ্যাঁ, পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শুনলাম এটা। আমরা একটা রুগী দেখতে গেছিলাম, আমি তাতে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, সেই সময় দেখলাম যে তিনটা বোলেরো একটা ফোর্সের গাড়ি গেল, সেই গাড়িতে করে চার পাঁচজনকে উঠিয়ে নিয়ে গেছে।
এই ঘটনাটা কি হওয়াটা কি কাম্য ছিল?
না, এরকম ঘটনা কাম্য নয়, এটা খুব অন্যায়, মারাত্মক অন্যায় এটা। আমি তো বলবো যে যারা এসব করেছে তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
আর গাড়িটি যে ঘটনাটা যে এটা ঘটেছে সেটা তো গ্রামের লোক সবাই করেনি, হয়তো কিছু সংখ্যক লোক করেছে। সেই জন্য আমি বলবো, আমার যেটা মানে আমার ব্যক্তিগত মত যে সাধারণ লোকের উপরে বা গ্রামের কোনো অন্য লোকের উপরে যেন পুলিশ কোনো অত্যাচার না করে, যারা এই ঘটনাটা ঘটেছে তাদের আমরা শাস্তি চাই চাই কিন্তু খুব অন্যায়, পুলিশকে হাত ছাড়াটাই, যারাই ছাড়ুক, এটা মারাত্মক অন্যায়।
আচ্ছা, কি নাম আপনার?
আজিজুর রহমান, জাতীয়।
বাড়ি কোথায়? পুলিশের গাড়ি ভাঙচুর চালানোর জন্য, পাশাপাশি পুলিশ পুলিশকে হেনস্থা করার জন্য আপনার নির্দেশই নাকি হয়েছিল, বিচার চলছিল তখন?
মিথ্যা কথা বলছি, একদম মিথ্যা কথা বলছি সরাসরি।
পরিবারের লোক অভিযোগ করছে তো,
যদি আমি এই কথা বলে থাকতাম তাহলে আমি পুলিশের সহযোগিতা করতাম না কালকে।
পরিবারের লোক যেটা অভিযোগ করছে যে আগে বিচার হবে তারপরে পুলিশ উঠিয়ে নিয়ে যেতে হবে, এমনটাই জানিয়েছিলেন আপনি। আর আপনি নাকি বলেছিলেন গ্রামবাসীদেরকে যে পুলিশের গাড়িকে ধরতে।
সরাসরি মিথ্যা কথা বলছি এগুলো, একদম সরাসরি মিথ্যা কথা বলছি। যদি আমি বলতাম তাহলে পুলিশের মানে আমি হেল্প করতাম না ওখানে, আমরা না থাকলে আলাদা রকম হতো জিনিসটা।
বিচার সালিসি তো আপনি বসিয়েছিলেন, কিন্তু পরিবারের লোক বলছে, গ্রামবাসী বলছে যে আপনি বিচার বসিয়েছিলেন।
না না না, মিথ্যা কথা বলছি। সে ওরা বলতে পারে, কিন্তু বিচার বসেনি। হ্যাঁ, উদ্যোগটা নিয়েছিল কি একটা মীমাংসা করে দেবো, সেটাই হলো কথা।
কি ঘটনা কি ঘটেছিল গ্রামে?
ঘটনা হয়তো ইভটিজিংয়ের ব্যাপার ছিল, হ্যাঁ, ওটা নিয়ে মানে আলোচনা করেছিল সবাই পনেরো বিশ জন। তো ওটা মানে ই করে দেওয়া যাবে, তো মানে ওটা সলভ করে দেওয়া যাবে, এটাই মানে গ্রামবাসীর বক্তব্য।
কি করে করে দেওয়া যাবে?
সেটাই বলতে যে আসামি উঠিয়ে নিয়ে আসলো, এবার গ্রামবাসী যে ন্যাশনালে ধাওয়া করলো।
আসামি তো বিচার থেকে উঠিয়ে নিয়ে গেছিল পুলিশ, উঠে উঠিয়ে নিয়ে যেতে চাইছিল পুলিশ।
না, বিচারে ওখানে বিচার বসেনি, আমরা ওই গাছতলাতে বসে আলোচনা করেছিলাম। ছেলেটা ছিল মেয়েদের বাড়িতে,
আচ্ছা
আমরা ছিলাম অন্য জায়গাতে প্রাইমারি স্কুলে, আর ছেলেটা ছিল মেয়েদের বাড়িতে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জিয়াউল হক, আমি বিএলও আছি টিএমসি পার্টিতে, টিএমসি।
কি দায়িত্বে আছেন? কোন পার্টি?
দেখুন, তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন শাসকের রাজ চলছে। সব থেকে বড় কথা হচ্ছে বিডিও এরা, তৃণমূলের নেতারা, এসপিও এরা, আইসিও এরা, জেলা শাসকও এরা, এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। না এরা আদালতকে মানছে, না পুলিশ প্রশাসনকে মানছে, না বিডিও প্রশাসনকে মানছে, না বিএলআরও সাহেবদেরকে মানছে, কাউকে মানছে না। এরা বলছে আমরাই সবকিছু, আমরাই হচ্ছি দলের কর্মী, দলের সম্পদ, নেতা মন্ত্রী যারা আছে তারাই নিজেকে এসপি ডিএসপি সব মনে করছে। এই যে বিচার সালিসির ব্যাপারটা, অধিকারটা কে বা কারা দিল তাদেরকে?
একজন মহিলাকে অপমানিত করা হলো, ইভটিজিং করা হলো, সেই মহিলার বিচার সালিসের ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা, তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাবতে হবে। মহিলারা সুরক্ষিত নয় এখানটায়। আরজিকর তার প্রকাশ্য উদাহরণ। আয়ে দিন মহিলারা ধর্ষিত হচ্ছে, সাত মাসের শিশুকন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছেন। লজ্জিত মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা কেউ সুরক্ষিত নয়। অপরদিকে বলে বেড়াচ্ছেন মা মাটি মানুষের সরকার। না মায়েরা সুরক্ষিত আছেন, না মাটি সুরক্ষিত আছে, না মানুষ সুরক্ষিত আছে। মানুষ তো তাদের দলেরই সুরক্ষিত নয় কেউ। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারছে, এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তো কোথায় মানুষরা সুরক্ষিত? আপনি বিরোধীদের কথা বাদই দেন, তাদের দলেরই মানুষ কেউ সুরক্ষিত নয়, আর মহিলা তো কেউ সুরক্ষিত নয়, সাত মাসের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছর বৃদ্ধা পর্যন্ত। পুলিশ যতদিন নিজের মেরুদণ্ড শক্ত না করবে ততদিন পুলিশের উপর এই তৃণমূলের হারমাদ বাহিনীরা এইভাবে হামলা চালিয়ে যাবে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সম্পাদক।
সুলতাননগরে যে ঘটনাটা ঘটে গেছে তার জন্য পুলিশ প্রশাসন আছেন, দায়িত্বশীলতার সাথে মালদা জেলার পুলিশ যে কোনো ঘটনার বিরুদ্ধে সঠিক তদন্তের মধ্য দিয়ে প্রকৃত দোষীদের খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণের ব্যবস্থা গ্রহণ করছে। সুলতাননগরের ঘটনা যেটা ঘটেছে, আমি আশা করি যে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, তদন্ত করবেন আর প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তার শাস্তির ব্যবস্থা করবেন। আর বিজেপি যেখানে গলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ওরা পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করার চেষ্টা করছে, অথচ যারা এই বদনামটা করছে তাকেও নিরাপত্তা দিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ। এই কথাটা বিজেপিরা ভুলে গেছে। তারা যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, গাল দিচ্ছে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে, তাদেরও নিরাপত্তার ব্যবস্থা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই করছে। পশ্চিমবঙ্গের নিরাপত্তা যেটা উত্তরপ্রদেশ, গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত ধরনের নিরাপত্তার ব্যবস্থা করছেন আইনের মধ্য দিয়ে। যা ঘটনা ঘটেছে তার তদন্ত হবে এবং আমি পুলিশের কাছে আবেদন করব যে প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।